একটু ছোট্ট করে বলেন, কাম যাই করছেন, ঠকছেন না জিতছেন? সন্তানকে দিন না শিখায় ঠকছেন না জিতছেন? আমরা যারা মাদ্রাসায় পড়েছি আমরা ঠকছি না জিতছি? আমাদের বাবা মা ঠকছেন না জিতছেন? এই ঠগাঠগির ব্যাপারটা আর জিতাজিতির ব্যাপারটা কয়েকটা মিনিটের মধ্যে আমি শেষ করতে চাই। কে কে আমারে ফালাইয়া চলে যাবেন হাত উঠান দেখি। আল্লাহু আকবার। মানুষ চালাক হয়ে গেছে, এখন আর হাত উঠায় না। অল্প সময়। কেন আমরা ঠকি নাই, আমাদের বাবা মা ঠকেন নাই, এটা আগে বোঝেন। দেখেন, নিজেদের ঢোল নিজে বেশি পিটাইতে পারুন না, অল্প একটু মেরে দিই। আমি যখন খুব ছোট, 6-7 বছর বয়স বা 7 হইতে পারে এরকমই, ঢাকার ধানমন্ডিতে আমরা এক বাসায় ভাড়া থাকতাম। তো বাড়িওয়ালার, আমাদের যে বাড়িওয়ালা, যাদের বাড়ি, ওদের মেয়েরা কলেজ ইউনিভার্সিটিতে পড়তো। আমার বড় আপাদেরকে ওরা প্রাইভেট পড়াইতো। তো সাথে আমিও যাইতাম বড় আপার সাথে, গেলে আমারও পড়াইতো, ইংরেজি বাংলা এগুলো পড়াইতো। আর ওরা অবাক হইতো, এটা কি? আমি ছোটবেলায় খুব ব্রিলিয়ান্ট ছিলাম, আমার ব্রেন ছিল একদম সাফ। এখন তো বুড়া হয়ে গেছি, হ্যাং হয়ে যায়, মনে থাকে না। তখন ছিল খুব সাফ ব্রেন। ওরা অবাক হয়ে যেত, এটা কি জিনিস, যা বলি তাই পারে। তা আম্মাকে আইসা বুঝাইতেন, খালাম্মা এই মেধাবী ছেলেটারে নষ্ট করেন না। বুঝেন নাই? কেমনে নষ্ট করবে? কথা বলে না, কেমনে নষ্ট করবে? মাদ্রাসায় দিয়া। সাবাস পোলা। আমার মা বাবা আমারে মাদ্রাসায় পাঠাইয়া নষ্ট করছেন না, আমারে জিতাইয়া দিছেন। কেন জিতাইছেন ছোট্ট করে বলি, দেখেন বেশি ঢোল পিটাইতে পারুন না, আগেই বলছি। দুনিয়ার রাজা বাদশাদের চেয়ারে হয়তো আমরা বসতে পারি নাই, বসতে চাইও না, কিন্তু এটা তো বাস্তব। আল্লাহ তাআলা এই আপনাদের হৃদয়ে ওলামাদের যে ভালোবাসা আর যে শ্রদ্ধা আপনাদের হৃদয়ে ঢুকায়া দিছেন কোরআনের বরকতে, আমি হলফ করে বলতে পারি দুনিয়ার রাজা বাদশারা এর ধারে কাছেও নাই। ঠকছি না জিতছি? এবার আসেন, আমার বাবা মা ঠকছেন না জিতছে? কেন জিতছে? দেখেন, আমার এমন কোনো দিন যায় না, খুব কম, সারা বছরে কয়েকদিন যাইতে পারে, যেদিন কোথাও না কোথাও যায় আর শেষ বয়ান করে মুনাজাত ধরা হয় না। আমাদের তো সিজন নাই, গরম নাই, শীত নাই, বরাবর চলতে থাকে প্রোগ্রাম। কোনো দিন এমন যায় আমার মনে পড়ে না যে আমি হাত উঠাইয়া বলি না রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আমার আবার আরো কিছু পাগলামি আছে। আমাদের গ্রামের বাড়ি কুমিল্লা, ওখানে আমাদের একটা ছোট্ট মাদ্রাসা, মাদ্রাসার পেছনে আমার মা বাবাকে কবর দেওয়া হয়েছে, গোরস্থান, পারিবারিক গোরস্থান। মাঝে মধ্যে এই ব্যস্ততার মধ্যেও ছুটে যাই। কি করি, দুইজন পাশাপাশি শোয়া তো, দুইজনের মাঝখানে মাথার কাছে যাইয়া বসি আর ভাবি, আহারে মন চাইলেও তো এখন মাথায় একটু তেল লাগাইয়া দিতে পারতেছি না, মন চাইলেই তো একটু পাওটা টিপে দিতে পারতেছি না, সেই সুযোগ তো চলে গেছে। তো কি করি, কিছুক্ষণ বসে বসে কোরআন আল কারীমের তিলাওয়াত করি। করে ওঠার সময় শুধু বলি, ও আল্লাহ, এই যে তেলাওয়াত করলাম, এই মানুষগুলার উসিলায়, তারা শিখাইছেন তাই পড়লাম। ও আল্লাহ, দুনিয়া থেকে যাওয়ার সময় যারা আমাকে তোমার সাথে জুড়ে দিয়া গেছেন, তারা আজকে বড় একা, অসহায়। ও মালিক, তারা যেন তোমার রহমত থেকে আজকে ছুটে না যায়, বিচ্ছিন্ন না হয়ে যায়। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এবার বলেন তো, আমার মা বাবা জিতছেন না ঠকছেন? আপনারা যারা সন্তানকে দিন শিখাচ্ছেন না, নিজেও ঠকছেন, সন্তানকেও ঠকাচ্ছেন। কেমনে বলে কেমনে? এই কেমনের দুই তিনটা ছোট্ট ছোট্ট কথা বলে আমি শেষ করতেছি। 1 নম্বর, পত্রিকাওয়ালাদের রিপোর্ট, মৌলবীর কথা না, পত্রিকাওয়ালাদের রিপোর্ট, উচ্চ শিক্ষার হার যত বাড়ছে, উচ্চ শিক্ষা মানে মাদ্রাসা শিক্ষা, কথা বলে, বাংলা শিক্ষা, পত্রিকাওয়ালারা লিখেছে, আমার কাছে আছে রিপোর্ট, উচ্চ শিক্ষার হার যত বাড়ছে, মা বাবার সাথে সন্তানের দূরত্ব তত বাড়ছে। কথা কি মিথ্যা নাকি? আল্লাহ, 1 নম্বর উদাহরণ দিলাম, ঠকছেন যে। 2 নম্বর, আমার মসজিদের একটা গল্প শোনাই আপনাদেরকে। আমরা তো ধানমন্ডিতে থাকা, ছোট একদম বড় হয়েছে ওখানে। তো এক সময় ঢাকার সব বড়রা ওখানেই থাকতো। গুলশান, বনানী, উত্তরা, বারিধারা, এগুলো তো পরে পরে হয়েছে, প্রথম তো ধানমন্ডি। ওই পুরান দিনের এক বড় মানুষ মারা গেছে, তার ছেলে উচ্চশিক্ষিত ডক্টর, পিএইচডি করা, আমেরিকার এক ইউনিভার্সিটিতে পড়ায়। তারা তো ছোট মোটো শিক্ষিত না, তাই না?